আমি দেখেছি এখন বিএনপির অনেক কথাবার্তা এবং তাদের কাজ ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে হুবাহু মিল, কাজেও মিল, বক্তব্যও মিল।
আমি দেখেছি এখন বিএনপির অনেক কথাবার্তা এবং তাদের কাজ আওয়ামী লীগের সাথে হুবাহু, কাজেও মিল, বক্তব্য মিল।
ওই আওয়ামী লীগ যে বক্তব্যগুলি দিতেন মুখস্থ বক্তব্য, এরা রাজাকার, এরা মৌলবাদী, এরা চরমপন্থী, এরা গোড়াপন্থী, এরা অমুকপন্থী।
ওই আওয়ামী লীগ যে বক্তব্য দিতেন মুখস্থ বক্তব্য, এরা রাজাকার, এরা মৌলবাদী, এরা চরমপন্থী, এরা গোড়াপন্থী, এরা অমুকপন্থী।
আজকেও দেখছি বিএনপির মুখে একই বক্তব্য।
আজকেও দেখছি বিএনপির মুখে একই।
আবার আওয়ামী লীগ যে চাঁদাবাজি করতো, দুর্নীতি করতো, আজকে দেখতেছি একটা দল সেই এই একই কাজ করতেছে, দুর্নীতি করতে, চাঁদাবাজি করতেছে।
আবার আওয়ামী লীগ যে চাঁদাবাজি করতো, দুর্নীতি করতো, আজকে দেখতেছি একটা দল একই কাজ চাঁদাবাজি করতো।
আপনারা চাঁদাবাজ, চাঁদা চাঁদা মুক্ত দেশ চান না চাঁদাওয়ালা দেশ চান?
চাঁদাবাজ, চাঁদা চাঁদা মুক্ত দেশ চান না চাঁদাওয়ালা দেশ চান?
দুর্নীতি মুক্ত দেশ চান না দুর্নীতি যুক্ত দেশ চান?
দেশ চান?
আমরা দুর্নীতি যুক্ত দেশ দেখতে চাই না, আমরা দুর্নীতি মুক্ত দেশ দেখতে চাই।
আমরা দেশ দেখতে চাই না, আমরা দেশ দেখতে চাই।
দেখেন এখানে চমৎকার কথা, আল্লাহ পাক কি বললেন?
দেখেন একটা চমৎকার কথা, আল্লাহ পাক কি বললেন?
আতিউল্লাহ ওয়া আতিউর রসুল।
আতিউর রাসূল।
এরপর কি বললেন? ওয়া উলিল আমরি মিনকুম।
এরপর কি বললেন? ওয়া উলিল আমরি মিনকুম।
আতফ করছেন আতিউল্লাহর উপরে, আতিউর রসুলের উপরে।
আতফ করছেন আতিউল্লাহর উপরে, আতিউর রাসূলের উপরে।
তার মানে ওই ব্যক্তি উলিল আমর হবে, ওই ব্যক্তি আপনার নেতা হবে যেই ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুল অনুসরণ করবে।
তার মানে ওই ব্যক্তি আমর হবে, ওই ব্যক্তি আপনার নেতা হবে যেই ব্যক্তি আল্লাহ আল্লাহ রাসূল অনুসরণ করবে।
যেই ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুল অনুসরণ করবে না, তার এতাআত করা যাবে না, তার অনুসরণ করা যাবে না।
যেই ব্যক্তি আল্লাহ আল্লাহ রাসূল অনুসরণ করবে না, তার ইতাআত করা যাবে না,
লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক। সেহেতু যারা নেতৃত্ব প্রদান করেছেন, করতেছেন, আপনাদের প্রত্যেককেই কোরআন ও সুন্নাহ অনুযায়ী চলতে হবে।
সেহেতু যারা নেতৃত্ব প্রদান করেছেন, করতেছেন, আপনাদের প্রত্যেককেই কোরআন ও সুন্নাহ অনুযায়ী চলতে হবে।
এটা ফার্স্ট কাজ।
ফার্স্ট কাজ, ফার্স্ট দায়িত্ব হলো আপনাকে নিজেকে করতে হবে, আপনাকে নিজে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে, নিজেকে আমল করতে হবে, নিজের চরিত্র গঠন করতে হবে, নিজেকে আদর্শবান হতে হবে, নীতিবান হতে হবে, আবেদ হতে হবে, সালেহ হতে হবে, মুত্তাকি হতে হবে।
ফার্স্ট দায়িত্ব হলো আপনাকে নিজেকে করতে হবে, আপনাকে নিজে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে, নিজেকে আমল করতে হবে, নিজের চরিত্র গঠন করতে হবে, নিজেকে আদর্শবান হতে হবে, নীতিবান হতে হবে, আবেদ হতে হবে, সালেহ হতে হবে, মুত্তাকি হতে হবে। আপনি নিজে চাঁদাবাজ আর আপনি চাঁদা বন্ধ করবেন, আপনি নিজে দুর্নীতিবাজ, আপনি দুর্নীতি বন্ধ করবেন, আপনি নিজে গুন্ডা, আপনি গুন্ডামি বন্ধ করবেন, আপনি নিজে জালেম, আপনি জুলুম বন্ধ করবেন, হয় না।
আপনি নিজে চাঁদাবাজ আর আপনি চাঁদা বন্ধ করবেন, আপনি নিজে দুর্নীতিবাজ, আপনি দুর্নীতি বন্ধ করবেন, আপনি নিজে গুন্ডা, আপনি গুন্ডামি বন্ধ করবেন, আপনি নিজে জালেম, আপনি জুলুম বন্ধ করবেন, হয় না।
এর জন্য আমাদের শায়খ মোর্শেদ নব্বরাল্লাহ মারকাতু বলেছেন, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছে মিষ্টি ফলের আশা করা যায় না।
এর জন্য আমাদের শায়খ মুর্শিদ আল্লাহ মারকাতু বলেছেন, মাদার গাছ লাগিয়ে আমের আশা করে, তেঁতুল গাছে মিষ্টি ফলের আশা করা যায় না।
এর ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রথম টার্গেট হলো নিজেকে গড়া।
ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রথম টার্গেট হলো নিজেকে গড়া।
প্রথম টার্গেটটা কি?
প্রথম টার্গেটটা কি?
নবী আলী সালাত কি করেছেন?
নবী আলী সালাম কি করেছেন?
তেরো বৎসর মক্কার মধ্যে, কয় বছর?
তেরো বৎসর মক্কার মধ্যে, কয় বছর?
তেরো বছর মক্কার মধ্যে কিছু লোক গড়েছেন,
তেরো বছর মক্কার মধ্যে কিছু লোক ঘুরেছেন,
যেই লোকগুলি এত দামি হয়ে গেছেন, এত মর্যাদা সম্পন্ন হয়ে গেছেন,
যেই লোকগুলি এত দামি হয়ে গেছেন, এত মর্যাদা সম্পন্ন হয়ে গেছেন,
এত চরিত্রবান আদর্শবান হয়ে গেছেন, নবী আলী সালাতু ওয়াসালাম যোগ্য উত্তরশীল হয়ে গেছেন।
এত চরিত্রবান আদর্শবান হয়ে গেছেন, নবী আলী সালাতু ওয়াস সালাম হয়ে গেছেন।
তেরো বছর নবী আলী সালাতু ওয়াসালাম কারোর উপর আঘাত করেন নাই, প্রতিরোধ করেন নাই, প্রতিবাদ করেন নাই, শুধু লোক গড়ছেন।
তেরো বছর নবী আলী সালাতু আঘাত করেন নাই, প্রতিরোধ করেন নাই, প্রতিবাদ করেন নাই, শুধু লোক গড়ছেন।
কিছু কিছু লোক গড়ার পরে নবী আলী সালাতু ওয়াসালাম দ্বিতীয় হিজরি থেকে প্রতিবাদ শুরু করেছেন, জয় আর জয়, জয় আর জয়, জয় আর জয়।
কিছু কিছু লোক গড়ার পরে নবী আলী সালাতু হিজরি থেকে প্রতিবাদ শুরু করেছেন, জয় আর জয়, জয় আর জয়, জয় আর জয়।
কি কথা, ঠিক না?
কি কথা, ঠিক না?
ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম নিজেকে গড়ার চেষ্টা করবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম নিজেকে গড়ার চেষ্টা করবে।
কু আনফুসাকুম, নিজে আগে বাঁচো, এই ইসলামী আন্দোলনের প্রত্যেকটা নেতা কর্মীকে চরিত্রবান হতে হবে, আদর্শবান হতে হবে, নীতিবান হতে হবে, মুত্তাকি হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে, সালিহিন হতে হবে, তাইবিন হতে হবে।
আগে বাঁচো, ইসলামী আন্দোলনের প্রত্যেকটা নেতা কর্মীকে চরিত্রবান হতে হবে, আদর্শবান হতে হবে, নীতিবান হতে হবে, মুত্তাকি হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে, সালিহিন হতে হবে, তাইবিন হতে হবে।
নাম্বার এক।
নাম্বার এক।
নাম্বার দুই, আপনি ভালো হলেন, এরপর আপনার মধ্যে এই ভালোটা সীমাবদ্ধ থাকলে চলবে না, অন্যকে ভালো বানানোর চেষ্টা করতে হবে, সমাজকে গড়ার কাজ করতে হবে।
নাম্বার দুই, আপনি ভালো হলেন, এরপর আপনার মধ্যে এই ভালোটা সীমাবদ্ধ থাকলে চলবে না, অন্যকে ভালো বানানোর চেষ্টা করতে হবে, সমাজকে গড়ার কাজ করতে হবে।
কি কথা, ঠিক না?
কি কথা ঠিক না?
এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ নিজেকে গড়ার পরে কি শুরু করেন?
এই ইসলামী আন্দোলন বাংলাদেশ নিজেকে গড়ার পরে কি শুরু করেন?
ওয়া জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, জাহাদুন জুহদুন জিহাদুন, সাধনা, চেষ্টা, মুশাক্কাত, তাকাত, সর্বোচ্চ চেষ্টা করা, সর্বোচ্চ সাধনা করা, সর্ববৃহত্তম বোঝাটাকে ঘাড়ে গ্রহণ করা।
ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদ, জাহাদুন জুহদুন জিহাদুন, সাধনা, চেষ্টা, মুশাক্কাত, তাকাত, সর্বোচ্চ চেষ্টা করা, সর্বোচ্চ সাধনা করা, সর্ববৃহত্তম বোঝাটাকে ঘাড়ে গ্রহণ করা।
তার মানে যুদ্ধ করো, জিহাদ করো, চেষ্টা করো, করার মতো চেষ্টা করতে হবে।
তার মানে যুদ্ধ করো, জিহাদ করো, চেষ্টা করো, করার মতো চেষ্টা করতে হবে।
নির্বাচন আসতেছে, সামনে নির্বাচন, হক এবং বাতিলের লড়াই।
নির্বাচন আসতেছে সামনে, নির্বাচন, হক এবং বাতিলের লড়াই।
কেউ ভোট বলবে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে চাই, কেউ বলবে সোশ্যালিজম প্রতিষ্ঠিত করতে চাই, কেউ বলবে সেকুলারিজম প্রতিষ্ঠিত করতে চাই, কেউ বলবে কমিউনিজম প্রতিষ্ঠিত করতে চাই, কিন্তু এই কাফেলার দাওয়াত থাকবে ইসলাম প্রতিষ্ঠিত করতে চাই।
কেউ ভোট বলবে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে চাই, কেউ বলবে সোশ্যালিজম প্রতিষ্ঠিত করতে চাই, কেউ বলবে সেকুলারিজম প্রতিষ্ঠিত করতে চাই, কেউ বলবে কমিউনিজম প্রতিষ্ঠিত করতে চাই। এই কাফেলার দাওয়াত থাকবে ইসলাম প্রতিষ্ঠিত।
তার মানে হক এবং বাতিল, ইসলাম নন ইসলাম, কেউ ইসলামের পক্ষে, কেউ ইসলামের বিপক্ষে ভোট চাবে।
তার মানে হক, বাতিল, ইসলাম, নন ইসলাম। কেউ ইসলামের পক্ষে, কেউ ইসলামের ভোট চাবে।
কেউ বলবে আমি আব্রাহাম লিঙ্কনের আদর্শ বাস্তবায়ন করতে চাই, কেউ বলবে কার্ল মার্কসের, কেউ বলবে মাও সেতুংয়ের, কেউ বলবে সক্রেটিসের, কেউ বলবে প্লেটোর, কেউ বলবে অ্যারিস্টটলের, কেউ বলবে আমরা লক রুশোর আদর্শ বাস্তবায়ন করতে চাই।
কেউ বলবে আমি আব্রাহাম লিঙ্কনের আদর্শ বাস্তবায়ন করতে চাই, কেউ বলবে কার্ল মার্কসের, কেউ বলবে মাও সেতুংয়ের, কেউ বলবে সক্রেটিসের, কেউ বলবে প্লেটোর, কেউ বলবে অ্যারিস্টটলের, কেউ বলবে আমরা লক রুশোর আদর্শ বাস্তবায়ন করতে চাই।
কিন্তু এই কাফেলা কি বলবে?
এই কাফেলা কি বলবে?
আমরা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ বাস্তবায়ন করতে চাই।
আমরা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ বাস্তবায়ন করতে চাই।
হক এবং বাতিলের লড়াই।
হক এবং বাতিলের লড়াই।
ঘুমানো চলবে না, ঘুমানে চলবে না।
ঘুমানো চলবে না, ঘুমানে চলবে না।
আজকের থেকে নিজামুল আওকাত করতে হবে।
আজকের থেকে নিজামুল আওকাত করতে হবে।
এই সময় ব্যবসা করব, এই সময় সংগঠন করব, এই সময় দাওয়াত দেব।
এই সময় ব্যবসা করব, এই সময় সংগঠন করব, এই সময় দাওয়াত দেব।
মনে থাকবে তো?
মনে থাকবে তো?
আজকে থেকে নিয়াত করতে হবে, আমার ওয়ার্ডের মধ্যে ইসলামের পক্ষের যতগুলি ভোট আছে সমস্ত ভোটকে কালেকশন করতে হবে, এক বাক্সে এক জায়গায় নিয়ে আসতে হবে।
আজকে থেকে নিয়াত করতে হবে, আমার ওয়ার্ডের মধ্যে ইসলামের পক্ষের যতগুলি ভোট আছে সমস্ত ভোটকে কালেকশন করতে হবে, এক বাক্সে এক জায়গায় নিয়ে আসতে হবে।
এর জন্য হাতে ধরবো, পায়ে ধরবো, যা ইচ্ছা তাই করব, কিন্তু ভোট কালেকশন করা চাই।
এর জন্য হাতে ধরবো, পায়ে ধরবো, যা ইচ্ছা তাই করবো, কিন্তু ভোট কালেকশন করা চাই।
আমার দিমাগের মধ্যে, আমার চেষ্টার মধ্যে, আমার সাধনার মধ্যে শুধু ভোট আর ভোট।
আমার দিমাগের মধ্যে, আমার চেষ্টার মধ্যে, আমার সাধনার মধ্যে শুধু ভোট আর ভোট।
ইসলামের পক্ষে কত সমর্থক আছে, কত ভোট আছে, সেই ভোটটাকে ক্যারি করতে হবে।
ইসলামের পক্ষে কত সমর্থক আছে, কত ভোট আছে, সেই ভোটটাকে ক্যারি করতে হবে।
এর জন্য সময়কে বন্টন করেন, সময়কে বন্টন করেন, সময়কে ব্যয় করেন।
এর জন্য সময়কে বন্টন করেন, সময়কে বন্টন করেন, সময়কে ব্যয় করেন।
আমার জান এবং মাল দিয়ে ইসলামের পক্ষে, ইসলামের পক্ষে ভোট আনতে হবে, ইসলামকে শক্তিশালী করতে হবে।
আমার জান এবং মাল দিয়ে ইসলামের পক্ষে, ইসলামের পক্ষে ভোট আনতে, ইসলামকে শক্তিশালী করতে হবে।
রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন?
এতাত, এতাত করবেন।
এতাত, এতাত করবেন।
আনুগত্য ছাড়া কিছুই হয় না, আনুগত্য ছাড়া নামাজ হয় না।
আনুগত্য ছাড়া কিছুই হয় না, আনুগত্য ছাড়া নামাজ হয় না।
যেরকম আমরা ইমামের আনুগত্য করি, ইমাম সাহেব রুকুতে, আপনি যদি সেজদায় যান, নামাজ ঠিক হবে না বাতিল হয়ে যাবে?
আমরা ইমামের আনুগত্য করি। ইমাম সাহেব সেজদা যান, বাতিল হয়ে যাবে।
কি না থাকার কারণে?
কি না থাকার কারণে?
জোরে বলেন।
জোরে বলেন।
আপনার সেজদা দিয়েছিলেন, ভালো একটা কাজ করেছিলেন, আপনার তো ফরজ আদায় করেছিলেন, কিন্তু নামাজ হবে না কেন?
সেজদা দিয়েছিলেন, ভালো একটা কাজ করেছিলেন, আপনার ফরজ আদায় করেছিলেন, নামাজ হবে না কেন?
আনুগত্য ঠিক হয়নি।
আনুগত্য ঠিক হয়নি।
ঠিক তদ্রূপ এটা সব জায়গায় থাকা চাই।
ঠিক তদ্রূপ এটা সব জায়গায় থাকা চাই।
যেরকম নামাজের মধ্যে ইতাআত না থাকলে নামাজটা বিনষ্ট হয়ে যায়, ইসলামী জগতের মধ্যে ইতাআত না থাকলে ইসলাম ধর্মটা বিনষ্ট হয়ে যায়।
যেরকম নামাজের মধ্যে ইতাআত না থাকলে নামাজটা বিনষ্ট হয়ে যায়, ইসলামী জগতের মধ্যে ইতাআত না থাকলে ইসলাম ধর্মটা বিনষ্ট হয়ে যায়।
নবী আলী সালাত এই ইতাআতের ব্যাপারে সবচেয়ে মারাত্মক কথা বলেছেন, তোমরা ইতাআত করো আলা আবদান কাফসিয়া, যদিও সে ব্যক্তি একজন হাবশে গোলাম হয়, তারপরও তার ইতাআত করো, তার অনুসরণ করো।
নবী আলাইহিস সালাম ইতাআতের ব্যাপারে সবচেয়ে মারাত্মক কথা বলেছেন, তোমরা ইতাআত করো ওয়ালাউ আবদান হাবশিয়া, যদিও সে ব্যক্তি একজন হাবশি গোলাম হয়, তারপর তার ইতাআত করো, তার অনুসরণ করো, ইতাআতের মেজাজ থাকতে হবে।
ইতাআতের মেজাজ থাকতে হবে। এরপর আসুন, দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে, দেশের মধ্যে চাঁদাবাজি বাড়ছে, খুন খারাপি বাড়ছে, খুন বাড়ছে, অবৈধ খুন, বিচার বহির্ভূত খুন হচ্ছে।
এরপর আসুন, দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে, দেশের মধ্যে চাঁদাবাজি বাড়ছে, খুন খারাপি বাড়ছে, খুন বাড়ছে, অবৈধ খুন, বিচার বহির্ভূত খুন হচ্ছে, সবচেয়ে বেশি অবৈধ খুন হচ্ছে দলে দলে।
সবচেয়ে বেশি অবৈধ খুন হচ্ছে দলে দলে। একই দল, একই দল নিজের লোকদেরকে খুন করছে।
একই দল, একই দল নিজের লোককে খুন করছে।
এর কারণটা কি?
এর কারণটা কি?
চাঁদাবাজির জন্য সমস্ত মানুষ অদৃষ্ট হয়ে গেছে, চাঁদাবাজি বন্ধ হচ্ছে না।
চাঁদাবাজির জন্য সমস্ত মানুষ অসুস্থ হয়ে গেছে, চাঁদাবাজি বন্ধ হচ্ছে না।
আবার আওয়ামী লীগ যেই পলিসিতে ক্ষমতা এসেছিল, ওই সচিবালয়ের সচিবদের আন্দোলনের ভিত্তিতে আওয়ামী লীগ প্রথম ক্ষমতায় আসে, মনে আছে কিনা?
আবার আওয়ামী লীগ যে পলিসিতে ক্ষমতা এসেছিল, ওই সচিবালয়ের সচিবদের আন্দোলনের ভিত্তিতে আওয়ামী লীগ প্রথম ক্ষমতা আসে, মনে আছে কিনা?
ঠিক ছিয়ানব্বইতে।
ঠিক ছিয়ানব্বইতে।
আজকেও সেই নকশা এবং নমুনা আওয়ামী লীগ শুরু করেছে, সচিবালয়ের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার চক্রান্ত করতেছে।
আজকেও সেই নকশা এবং নমুনা আওয়ামী লীগ শুরু করেছে, সচিবালয়ের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার চক্রান্ত করতেছে।
আমি অবশ্যই সচিবালয়ের লোকদেরকে বলবো, ছিয়ানব্বই আর দুই হাজার পঁচিশ কিন্তু এক নয়।
আমি অবশ্যই সচিবালয়ের লোকদেরকে বলবো, ছিয়ানব্বই আর দুই হাজার পঁচিশ,
এটা দুই হাজার পঁচিশ, এটা ছিয়ানব্বই সন নয়।
দুই হাজার পঁচিশ, ছিয়ানব্বই সন নয়।
যদি ফার্দার ফার্দার যদি আমাদের দেশের মানুষের অর্থ আপনাদের পেটের মধ্যে, আপনাদের রক্তের মধ্যে, এই ঘাম ঝরানো পয়সা, আমাদের ভ্যাট, আমাদের ট্যাক্স, আমাদের টাকা দিয়ে আপনারা চলেন, গাড়িতে চলেন, বাড়িতে চলেন, বাড়িতে থাকেন, আপনাদের ছেলে সন্তানদের বিদেশে পড়াশোনা করান, আরাম আয়েসে থাকেন, মনে হয় যেন এক ফোঁটা তৈল মাথায় ছাড়লে পায়ে নেমে যাবে, এরকম স্বাস্থ্য করেছেন এই পাবলিকের টাকা দিয়ে।
ফার্দার ফার্দার যদি আমাদের দেশের মানুষের অর্থ আপনাদের পেটের মধ্যে, আপনাদের রক্তের মধ্যে, এই ঘাম ঝরানো পয়সা, আমাদের ভ্যাট, আমাদের ট্যাক্স, আমাদের টাকা দিয়ে আপনারা চলেন, গাড়িতে চলেন, বাড়িতে চলেন, বাড়িতে থাকেন, আপনাদের ছেলে সন্তানদের বিদেশে পড়াশোনা করেন, আরাম আয়েসে থাকেন, মনে হয় যেন এক ফোঁটা তৈল মাথায় ছাড়লে পায়ে নেমে যাবে, এরকম স্বাস্থ্য করেছেন এই পাবলিকের টাকা দিয়ে।
ঋষি, কামার, মজদুর, শ্রমিক, তাঁতি, জেলে, এদের অর্থ দিয়ে আপনাদের পেট চলে।
কৃষি, কামার, শ্রমিক, তাঁতি, জেলে, এদের অর্থ দিয়ে আপনাদের পেট চলে।
যদি এই জনগণের সাথে গাদ্দারি করেন, জনগণের সাথে বেইমানি করেন, যদি ষড়যন্ত্রে লিপ্ত হন, দিল্লির কথা কথা বলেন, দিল্লির প্রেসক্রিপশন অনুযায়ী আন্দোলন করেন, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঐক্যবদ্ধ হয়ে এমন শাসন করবে, এমন শিক্ষা দিবে যে শিক্ষা দুনিয়ার কেউ দেখে নাই।
যদি এই জনগণের সাথে গাদ্দারি করেন, জনগণের সাথে বেইমানি করেন, ষড়যন্ত্রে লিপ্ত হন, দিল্লির কথা কথা বলেন, দিল্লির আন্দোলন করেন, বাংলাদেশের প্রত্যেক নাগরিক ঐক্যবদ্ধ হয়ে এমন শাসন করবে, এমন শিক্ষা দিবে দুনিয়ার কেউ দেখে।
সতর্ক হয়ে যান, সতর্ক হয়ে যান।
সতর্ক হয়ে যান।
উনিশশো ছিয়ানব্বই আর দুই হাজার পঁচিশ কিন্তু এক সরকার নয়, এক সময় নয়, এক অবস্থান নয়।
উনিশশো ছিয়ানব্বই আর দুই হাজার পঁচিশ এক সরকার নয়, এক সময় নয়, এক অবস্থান নয়।
বাংলাদেশের জনগণ সচেতন হয়েছে, তারা নিজেদের নিজেদের পরিচয় লাভ করতে চায়, তারা দিল্লির গোলামি করতে চায় না, দিল্লির তাবেদারি করতে চায় না, দিল্লির চোখে চোখ রেখে কথা বলতে চায়, দিল্লির হাতে হাত রেখে কথা বলতে চায়, দিল্লির উপরে আঙ্গুল উঁচিয়ে কথা বলতে চায়।
বাংলাদেশের জনগণ সচেতন হয়েছে, তারা নিজেদের নিজেদের পরিচয় লাভ করতে চায়, তারা দিল্লির গোলামি করতে চায় না, দিল্লির তাবেদারি করতে চায় না, দিল্লির চোখে চোখ রেখে কথা বলতে চায়, দিল্লির হাতে হাত রেখে কথা বলতে চায়, দিল্লির পরে
দিল্লির দালালি বাংলাদেশে চলবে না।
দিল্লির দালালি বাংলাদেশে চলবে না।
যারা দিল্লির কথায় রাজনীতি করে, দিল্লির কথায় কথা বলে, বাংলাদেশে সে যত বড়ই দল হোক না কেন বাংলাদেশের মানুষ তাকে প্রত্যাখ্যান করবে।
যারা দিল্লির কথায় রাজনীতি করে, দিল্লির কথায় কথা বলে, বাংলাদেশে সে যত বড় দল হোক না কেন বাংলাদেশের মানুষ
দেখবেন দিল্লির মোদি সাহেব নির্বাচন নির্বাচন নির্বাচন, শেখ হাসিনা নির্বাচন নির্বাচন নির্বাচন, ভারতের পত্র পত্রিকা নির্বাচন নির্বাচন নির্বাচন।
দেখবেন দিল্লির মোদি সাহেব নির্বাচন নির্বাচন নির্বাচন, শেখ হাসিনা নির্বাচন নির্বাচন নির্বাচন, ভারতের পত্র পত্রিকা নির্বাচন নির্বাচন নির্বাচন।
আমাদের দেশেরও কিছু লোক যারা ভারতের দালালি করে, ভারতকে কন্ট্রোল করে, ভারতের সাথে হাত মিলিয়ে ক্ষমতায় যাওয়ার চক্রান্ত করতেছে, তারা বলে খালি নির্বাচন নির্বাচন নির্বাচন।
আমাদের দেশেরও কিছু লোক যারা দালালি করে, ভারতকে কন্ট্রোল করে, ভারতের সাথে হাত মিলিয়ে ক্ষমতায় যাওয়ার চক্রান্ত করতেছে, তারা বলে খালি নির্বাচন।
আমরাও তো বলি নির্বাচন, কিন্তু সংস্কারের আগে কোনো নির্বাচন নয়।
আমরাও তো বলি নির্বাচন, কিন্তু সংস্কারের আগে কোনো নির্বাচন।
যদি সংস্কারের আগে নির্বাচন হয় তাহলে চাঁদাবাজরা আবারও ক্ষমতায় যাবে, লুটেরা আবার ক্ষমতায় যাবে, দুর্নীতিবাজরা আবার ক্ষমতায় যাবে।
সংস্কারের আগে নির্বাচন হয়, চাঁদাবাজরা আবার ক্ষমতায় যাবে, লুটেরা আবার দুর্নীতিবাজরা আবার ক্ষমতায় যাবে, কিন্তু আমরা চাঁদাবাজ দেখতে চাই না, দুর্নীতিবাজ দেখতে চাই না, আমরা খুনি ধর্ষকদেরকে দেখতে চাই না।
কিন্তু আমরা চাঁদাবাজ দেখতে চাই না, দুর্নীতিবাজ দেখতে চাই না, আমরা খুনি ধর্ষকদেরকে দেখতে চাই না। দেশপ্রেমিক যারা দেশের জনগণের কল্যাণে কাজ করবে, এই দেশকে সংরক্ষিত করবে, আমাদের মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ করে দিবে, এরকম ব্যক্তিদেরকে ক্ষমতায় নিতে চাই।
দেশপ্রেমিক যারা দেশের জনগণের কল্যাণে কাজ করবে, দেশকে সংরক্ষিত করবে, আমাদের মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ করে দিবে, এরকম ব্যক্তিদেরকে ক্ষমতায় নিতে চাই।
সেই গোষ্ঠী হল ইসলামী গোষ্ঠী, ইসলামী শক্তি।
সেই গোষ্ঠী হল ইসলামী গোষ্ঠী, ইসলামী শক্তি।
ইসলামের বাহিরে কোনো শক্তি বাংলাদেশে আর ক্ষমতায় দেখতে আমরা চাই না।
ইসলামের বাহিরে কোনো শক্তি বাংলাদেশে আর ক্ষমতায় দেখতে আমরা চাই না।
আজকে গয়েশ্বর রায়, আমি মনে করি উনি হলো রয়ের দালাল।
আজকে গয়েশ্বর রায়, আমি মনে করি উনি হলো রয়ের দালাল।
ওনার কথাবার্তা শুধু ওনার কথাবার্তাই নয়, আমি দেখেছি এখন বিএনপির অনেক কথাবার্তা এবং তাদের কাজ ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে হুবাহু মিল, কাজেও মিল, বক্তব্যও মিল।
ওনার কথাবার্তা ওনার কথাবার্তাই নয়, আমি দেখেছি এখন বিএনপির অনেক কথাবার্তা এবং তাদের কাজ আওয়ামী লীগের সাথে হুবাহু, কাজেও মিল, বক্তব্য মিল।
ওই আওয়ামী লীগ যে বক্তব্যগুলি দিতেন মুখস্থ বক্তব্য, এরা রাজাকার, এরা মৌলবাদী, এরা চরমপন্থী, এরা গোড়াপন্থী, এরা অমুকপন্থী।
ওই আওয়ামী লীগ যে বক্তব্য দিতেন মুখস্থ বক্তব্য, এরা রাজাকার, এরা মৌলবাদী, এরা চরমপন্থী, এরা গোড়াপন্থী, এরা অমুকপন্থী।
আজকেও দেখছি বিএনপির মুখে একই বক্তব্য।
আজকেও দেখছি বিএনপির মুখে একই।
আবার আওয়ামী লীগ যে চাঁদাবাজি করতো, দুর্নীতি করতো, আজকে দেখতেছি একটা দল সেই একই কাজ করতেছে, দুর্নীতি করতে, চাঁদাবাজি করতে।
আবার আওয়ামী লীগ যে চাঁদাবাজি করতো, দুর্নীতি করতো, আজকে দেখতেছি একটা দল একই কাজ চাঁদাবাজি করতে।
আপনারা চাঁদাবাজ, চাঁদা চাঁদা মুক্ত দেশ চান না চাঁদাওয়ালা দেশ চান?
চাঁদাবাজ, চাঁদা চাঁদা মুক্ত দেশ চান না চাঁদাওয়ালা দেশ চান?
দুর্নীতি মুক্ত দেশ চান না দুর্নীতি যুক্ত দেশ চান?
মুক্ত দেশ চান না মুক্ত দেশ চান?
আমরা দুর্নীতি যুক্ত দেশ দেখতে চাই না, আমরা দুর্নীতি মুক্ত দেশ দেখতে চাই।
আমরা দুর্নীতিযুক্ত দেশ দেখতে চাই না, আমরা মুক্ত দেশ দেখতে চাই।
আমরা চাঁদা মুক্ত দেশ দেখতে চাই।
আমরা চাঁদা মুক্ত দেশ দেখতে চাই।
চাঁদা চাঁদা দেওয়ার জন্য দেশের মানুষ স্বাধীন করে নাই, এদেশের মানুষ আন্দোলন করে নাই।
চাঁদা চাঁদা দেওয়ার জন্য দেশের মানুষ স্বাধীন করে নাই, এদেশের মানুষ আন্দোলন করে।